আমি টিকটকার মানিক ভাইরে এইটাই বলতে চাই, মানিক ভাই আপনি ভাইরাল ম্যান, সেটা ঠিক আছে, আজকে যদি এই ডিম ভাজা না নিয়ে আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, আপনার কথা সবাই দেখবে, সারা বাংলাদেশের বিশ্ব দেখবে, কারণ আমি এখানে ভাইরাল না। 40 ডিগ্রি তাপমাত্রা, মানিক ভাই নাকি ডিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আবার উপস্থিত হয়েছি সেই বিষয়টি নিয়ে। আজকে দর্শক বন্ধুরা আমাদের ঢাকাতে 42 ডিগ্রি তাপমাত্রা চলছে, 42 ডিগ্রি তাপমাত্রা, খরতাপ, বাতাসে মনে হইতেছে যে গরম হাওয়া। তো দর্শক বন্ধুরা আজকেও একটা বিষয় কথা বলবো এই তাপমাত্রাটা নিয়ে। তো বিষয়টি হচ্ছে আমাদের টিকটকার মানিক ভাই গত 2-3 দিন আগে একটা ভিডিও হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভাইরাল হয়েছে, যে টিনের চালের মধ্যে, এই যে টিনের চাল, টিনের চাল একটু গরম ঠিক আছে, কিন্তু টিনের চালের মধ্যে সে ডিম ভাজা দেখাইলো, টিনের চালের মধ্যে সে ডিম ভাজা দেখাইলো যে টিনের চালের উপরে ডিম ভাজা কেমন হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা আমি আজকে আপনাদের তাই দেখাবো যে আমাদের টিকটকার মানিক ভাই যে দেখাইলো ডিম ভাজা, এই ডিম ভাজা কি ঠিক আছে কিনা, টিনের চালেও কি ডিম ভাজে? আজকে তো 42 ডিগ্রি সেলসিয়াস, 42 ডিগ্রি, তার মানে বুঝেন তাপমাত্রাটা কত। তাহলে আসলে যে আজকে এইটা কতটুকু সত্য, এই সত্যটা যাচাই করে নেই দর্শক বন্ধুরা। যে তেল দিয়ে দিলাম দর্শক বন্ধুরা, আমার দেশি মুরগির ডিম, একবারে খাঁটি ডিম, দেশি মুরগির খাঁটি ডিম, এই খাঁটি ডিমটা আমি নিয়ে আসছি মানিক ভাইয়ের লেগে। এই আমাদের টিকটকার মানিক ভাই দেখাইলো যে এই ডিমটা নাকি, এই ডিম নাকি টিনের চালে ফাটানো হয়। তো দর্শক বন্ধুরা দেখেন তো এটা সত্য কিনা। এই যে এই দেখেন একবারে তাজা তাজা ডিম, এই যে তাজা ডিম, কই তাজা ডিম দেখেন দর্শক বন্ধুরা, দেখেন আজকে 42 ডিগ্রি তাপমাত্রা, ওই ডিমের মধ্যে নাজমুল ভাই দেখায়ও ঠিক মতো। এই যে আমার দেশি মুরগির ডিম, এই যে ভাঙিয়ে দিলাম দর্শক বন্ধুরা, দেখেন 42 ডিগ্রি তাপমাত্রা, মানিক ভাই নাকি ডিম ভাজে। দর্শক বন্ধুরা সত্য মিথ্যা দেখতেছেন, কিছুই না, এখানে পুরোটাই ফোকাস, পুরোটাই ফোকাস, কোনো কিছু হইতেছে না।
বোকা, সব মিছা কথা, মিছা কথা সব, না না না, কিছু হইতেছে না
এই তাপের মধ্যে কিছুই হইতেছে না।
না।
তো দর্শক বন্ধুরা আসলে দেখতে পাইলেন আপনি, ভালো করে দেখেন আপনারা, এই যে ডিমগুলো গড়ায় গড়ায় যাইতেছে কুসুমটা। আমার একটি দেশি মুরগির ডিম আমি ভেঙে ফেললাম, তো এটা সত্য মিথ্যা প্রমাণের জন্য। তো এখন আসি দর্শক বন্ধুরা ক্যামেরার সামনে। আমি টিকটকার মানিক ভাইরে এইটাই বলতে চাই, মানিক ভাই আপনি ভাইরাল ম্যান, সেটা ঠিক আছে, আজকে যদি এই ডিম ভাজা না নিয়ে ভাইরাল ম্যান হিসাবে যদি বলতেন যে আমাদের বাংলাদেশের ছোট বড় যারা সবাই রয়েছেন, শিক্ষিত সমাজ রয়েছেন, আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, মানিক ভাই, আপনি এইটা বলতে পারতেন, আপনি যেহেতু ভাইরাল ম্যান, আমরা তো ভাইরাল না, আমরা তো ভাইরাল হইতে পারি নাই, তা আপনার এটা বলা উচিত ছিল। আপনার এই যে ডিম, এই ডিম ভাজা, মাছ ভাজা আপনার দ্বারা শোভা পাইল না। আপনি ভাইরাল হয়েছেন ঠিকই, কিন্তু আপনার সৌন্দর্য হইল না। আজকে এই বাংলাদেশের যে দুর্দিন অবস্থা, যেভাবে গরম চলতেছে, এখানে আপনার বলা উচিত ছিল আসুন আমরা সবাই গাছ লাগাই। কারণ এটাই বলা উচিত, আপনি ভাইরাল ম্যান, আপনার কথা সবাই দেখবে, সারা বাংলাদেশের বিশ্ব দেখবে, কারণ আমি এখানে ভাইরাল না, তো আপনার এটা বলা উচিত ছিল। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি সবাই দেখছেন, আর বিশেষ করে আমি আমার তরফ থেকে বলবো, আমরা যে যেখানে আছি, যার যার বাড়ির আঙ্গিনার পাশে, উঠানের পাশে, রাস্তার পাশে যদি বিন্দুমাত্র ফাঁকা জায়গা থাকে, তাহলে ওই ফাঁকা জায়গার মধ্যে একটা করে গাছ লাগাই। মেহগনি গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, একটা করে গাছ লাগাই। তো দর্শক বন্ধুরা, আমার মেসেজ এইটাই, আসুন আমরা গাছ লাগাতে উদ্বুদ্ধ হই, সবাইকে গাছ লাগানোর জন্য বলি, কারণ এই আগামী দিনে আমরা এইভাবে বাংলাদেশে টিকতে পারবো না। অতএব মানিক ভাই, আপনিও এই ডিম ভাজা বন্ধ করে দেন, গাছ লাগাতে বলেন সবাইকে। আপনি ভাইরাল ম্যান, ভাইরালের একটা সম্মান রাখেন। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ কবির, ঢাকার ধামরাই থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।